শালারা খাই খাই সব ফুরিয়ে লাগছে চুরি করি করি। এ যাবো এখন হাটে, দেখি এই বটতলার হাটে যাবো, যে মা বিকালে অনেক টাকা পাইবো নি। ও ওরে বাবা রে, এ মাথায় নেই বাড়ি তো কেমনে যে লই যায় কাঁঠালটা। ও পড়ে যাচ্ছে লাগছে। হ্যাঁ যাই দেখি। ও কি ভারী রে,
আরে ও গিট্টু, এই কাঁঠাল কোথায় যাচ্ছ গো?
এ কোন শালা রে? লাগে আমি তো এমনি কাঁঠাল চাটতে পারি না।
চারটা বড় কাঁঠাল বিক্রি করবো না?
হ্যাঁ
কত দাম লিবা?
হ্যাঁ কি আছে ভাই রে, কি আছে পারবি নি?
হ্যাঁ, আর টেয়ার কথা বলো। হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ পারবে নি সে।
আর কয় টাকা লিবা?
হ্যাঁ তিনবার তো ঘুরে আইসো, টিয়া দিতে পারবে না, আর কাঁঠাল খাইবে নি।
হ্যাঁ, আরে কয় টাকা লিবা?
হ্যাঁ ওই টিয়া নিবে, টিয়া দিয়ে দেবো একশো
টাকা দেখবা, টাকা আয় দেখো, আয় দেখো, পাঁচশো টাকা,
একশো টিয়া নিবো।
একশো টাকা।
হ্যাঁ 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 কাঁঠাল কিনা নাই যায় ঘাবড়া দেন কোনটা।
গোটা কাঁচল দাম একশো টাকা। কে বলছে কাঁঠাল কিনা লাগবে? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ খাওয়ার মুখ কাঁঠাল একেবারে। এ ভাই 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 বটতলা হাট যাবেন নাকি?
না ভাই, তারা আছে, আমি চলে যাবো।
হ্যাঁ যান যান একবারে কোন থেকে আসছে কেমনে ভাত খাই এ কিছু বুঝি শালা খাইতে পারে না, ভালো জিনিস টাকা দেখি না।
তারা আছে, আমি তো যেতে পারবো না।
ইয়ে খাবো, কাঁঠাল খাবো। এ এক টাকা দিয়ে মুরদ নেই, তবে কাঁঠাল খাবো। আরে ভাই রে কেউ দেখে না, ইয়ে হাঁটি যাম।
দোস্ত কয়দিন থেকে কিছু খাওয়া হয় না, কিছু ভাল লাগতেছে না, বুঝছো? কি করা যায়? ও দোস্ত ওই তো ভেজাল লাইতাছে।
তো দেখা যায়।
হ্যাঁ কাঁঠাল নিয়ে আইতাছে মনে হচ্ছে, তাই না?
হয় হয়, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
হ্যাঁ আহ কাঁঠাল মারি আজকে ছইয়া খাই মু, বুঝেছো?
আমার মন গেছে কিছু
আচ্ছা ঠিক আছে দোস্ত, ভেজালের ধর আসো।
কাটছে একেবারে কে খেটে আবার এদিকে
এ ভেজাল লে, এ ভেজাল লে, এই এই এদিকে এদিকে আমরা আমরা কনে যাও, কনে যাও।
কাঁঠাল না আমার হাটে যাচ্ছি।
বটতলা হাটে যায় তো দুপুরবেলা হাটে যায় মানুষে।
এখন আর ঈদ হাটা বোঝো না, রোজার দিন।
ও
এই তোমরা আবার রোজা না নাকি?
আমরা রোজা নাই, আমরা কাঁঠাল কাঁঠাল দেখি দোস্ত।
আরে আল্লাহ, আমার বই তিনবার মারছে আমারে, জানো?
এর আব্বা বুড়া লোক দাঁড়িয়ে আল্লাহ, এর বাপ রোজা নাই, আমরা কেন থাকবো বুঝো না?
এগুলা কথা কইতে হয় না, গুনে হয়।
তো তুমি কইলা কে
হ্যাঁ, তুমি গেলে এগুলা কথা চাপা দিয়ে থাকতে হয়।
ওগুলো কথা যাক বাদ, আইসা ওগুলো কথা বাদ। কাঁঠাল দেখি কয়টা দাম নিবা?
হ্যাঁ, কয়টা দাম দেবো?
কাঁঠাল ভালা তো, সত্যি ভালা
হ্যাঁ আমার, হ্যাঁ ওই যে লোক কইলো যে কাঁঠাল বলে পচা।
তাই নাকি? পোষা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, না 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 আমার গাছের কাঁঠাল সেরা একবারে মসমসা সার, অনেক সার হয়।
তাই। হ্যাঁ তাহলে আমরা খাইয়া দেখবো, দেখা যদি ভালো হয় তোমরা টাকা বেশি দিবনি।
কত টাকা দিবা? বেশি টাকা দিব দিব না, দাম মিটে দেবো না, আমি দিতাম না।
না মিটার তো লাগবো না নি, তিনজনের টাকা পকেট কম নাই, তোমার যত টাকা চাই এত টাকাই দিবনি। কারণ হ্যাঁ আরো বেশি দিবনি, একশো টাকা হ্যাঁ দিবনি, আরে দিবনি।
একশো টাকা দেন একবানি এ দিবানি তো। হ্যাঁ আচ্ছা, না থাও, এনে থাও।
কালো দাও, তুমি সরো মিয়া, দূরে থাকো, আমি কালো দেখতেছি।
আমার টিয়া
টাকা দিবনি, খাবো না কাঁঠাল খাই।
খানদানে পর তা দেবো না, না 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 না, আমি কাটতে দেবো না, আমি কাটতে দেবো না,
হ্যাঁ খাওয়ানোর পর কাঁঠাল না দেবো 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 দেবো, না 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 দেখে দেখে
দিতাম না।
এই গো থামো, শোনো তোমার কাঁঠাল এটা কি তোমার কাঁঠাল তাই না?
হ্যাঁ কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ
হাটে নিয়ে যাইবা, নিয়ে গেলে তো লোকে কিনে নিব, অনেক কিনে তোমার কালো দেনে পয়সা এনে পয়সা এনে পয়সা, ঠিক আছে পয়সা দেখতে না।
না ভাই, পাকা কাঁঠাল।
আমি কই আমার কথা শুন, কাঁঠাল আমরা লইয়া তিন দিন খাবো, অনেকদিন পর কাঁঠাল খাওয়া নাই, খাবো।
হ্যাঁ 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 খাবে।
খাওয়ার পর যদি কাঁঠাল ভালো হয় তাহলে তোমার মনে একশো টাকা চাইছো না, দুইশো টাকা দিব, বুঝো না কে তুমি মিয়া?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাও। হ্যাঁ হ্যাঁ ঠিক। ভাই, এনে টিয়া, এনে টিয়া দে ভাই। পরে পরে খাই খাই।
কাঁঠালটা খাইতে দিবা না, কাঁঠালটা খাইতে দিবা না,
এ গোটা কাটল রাক্ষস নাকি মানুষ এরা? আমার এরা তো মুচা খায় কালো হয়ে গেছে, আমার তো টিয়া দেয় না। আল্লাহ, এ টিয়া দেন ভাই। কে মা মানুষ না রাখো খাই কেমনে?
কাঁঠালটা খাই না তা তুমি
এই দাও, এ ভাই, এ টিয়া দেন।
খাই রে ভাই,
না টাকা থাকো না তো, টাকা থাকলে খাওয়া যাবে।
আরে বাবা, এ জলদি, এ ভাই, ভাই ফুরি গেছে, তাহলে টিয়া দেন।
তা নাই, তা নিবা তা তো পড়ে নাই, বৈকালে দেবেন হইব না নি?
হ্যাঁ ওরে নাই না ভাই, না এখন দেয় টিয়া দেন।
আলা বৈকালে দেবনি কইতাছি, টাকা বৈকালে দেবনি কইতাছি তো, বৈকাল টাকা দেবনি।
না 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 ভাই, না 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 না, টিয়া দাও ভাই, টিয়া দাও।
এই শালা হবে না।
তা দিতে দরকার, তা নিবা, তা নিবা, তা নিবা, তা নিবা তুমি, তা নিবা, তা নিবা,
না না, আমার টিয়া দাও, না টিয়া দাও, টিয়া দাও। আলাদা কোট নাকি রে আমার কারণ ভাই রে, কি একেবারে তোরা।
তোমার ইতাসি।
মারো না।